সবকিছু কেমন জানি ভুলা ভুলা যাই রে, মাথাটা ব্রেনে আর খেলাইতেছে না রে।
বাদাম খা। বাদাম হচ্ছে এমন একটা জিনিস যেটার মনে কর প্রশংসা করলেও মনে কর কম হয়ে যায়। এই বাদাম খাইলে মানুষের শরীরে শক্তি বাড়ে, এই বাদাম খাইলে অনেক গোপন শক্তি বাড়ে, সেটা তো বুঝতে পারতেছিস গোপন শক্তি মানে।
অবশ্যই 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 বুঝতে।
আর এই বাদাম খাইলে তুই মনে কর যত পুরানা কথা আছে না, তোর মগজের মধ্যে সিগন্যাল দিব যে ওই পুরানা খবর, এর লাগে কই বাদাম খা, মানে হাঁটতে বসতে খাইতে হাঁটতে বাদাম খাবি।
বাদাম খাইলে তো বুদ্ধিও বাড়ে শুনছিলাম।
এটাই তো কইলাম।
আমি আর কই সব ফাউল কথা ডাক্তার বললে।
আরে বা এটা সত্যি কথা, তুই খায়া দেখ একটা, নে
দুইটা খাইলাম তাহলে।
খা, দুইটা খা।
বাদাম খাচ্ছি আরাম পাচ্ছি।
হুম
কোয়া রে।
হুম
1978 সাল 2025, সেই কালো রাত, রাত তখন ঠিক 3:30। তুই আমার একটা কষ্টের কাহিনী শুনাইছিলি, তারপর আমি তোর 5000 টাকা ধার দিছিলাম, ওই টাকা ব্যাগ দেস নাই, টাকা ব্যাগ দে।
কি বাদাম খই খেয়াল আইছিস? ধর বেটা।
ওই আমার টাকা দে বেটা।
কিসের টাকা?